আমাদের যে ক্রীড়া খেলাটা হওয়ার কথা ছিল পিকেসিএসবিটির পক্ষ থেকে, আমাদের হচ্ছে খুলনা জেলা ক্রীড়া অধিদপ্তরের একজন অফিসার, তিনি আমাদের এখানে একটা শিটে সাইন করছেন, নাম হচ্ছে আলিমুজ্জামান, তিনি সিগনেচার করছেন। আমরা শিক্ষার্থীরা তেনা তার সিগনেচার দেখে আমরা হচ্ছে ভরসা করে এখানে খেলা করতে আসছি, কিন্তু এখানে এসে দেখি পুরোটা হচ্ছে ভুয়া। এই পিকেসিএসবি বলতে কোনো সংস্থা নাই, আর এই পিকেসিএসবিটির সঙ্গে আমাদের ক্রীড়া অফিসার আলিমুজ্জামান স্যারও এর সঙ্গে জড়িত আছে। আমরা এর সঠিক বিচার চাই, আমরা আলিমুজ্জামান স্যারের পদত্যাগ চাই।
খেলার উদ্দেশ্যে আইছি, আমরা এসে দেখি কোনো খেলাই না, এরা যেমন তেমন বাছাই করতেছে, এ করতেছে ইচ্ছা মতন, যার ইচ্ছা হচ্ছে তার এ করতেছে। আমরা ডিসি স্যারের কাছে দিছি, আর আমরা ডিসি স্যারের কাছে চাই যে আমরা সুন্দরভাবে একটা বিচার চাই।
মোল্লাহাট উপজেলা থেকে মিনিমাম দুইশো জন আবেদন করছিল, আমাদের প্রতিজনের থেকে পনেরোশো টাকা করে নিচ্ছিল।
আমাদের শৈলকুপা ডিগ্রি কলেজে এবং ঝিনাইদহ জেলায় প্রায় পাঁচ থেকে সাতশো জন স্টুডেন্ট আবেদন করছে। এসে প্রত্যেকজনের কাছ থেকে মিনিমাম সাতশো করে টাকা নেওয়া হয়েছে। আমরা সবাই ওখান থেকে প্রথমে বলা হয়েছে যে ঝিনাইদহতে হবে, খেলাধুলা হবে, কিন্তু ঝিনাইদহে হয়নি। বলছে তোমরা খুলনাতে যাবা, তোমরা একবারে সিলেক্টেড খুলনাতে। এখন খুলনা যাওয়ার পরে আমরা এসে দেখি এখানে কিছুই হচ্ছে না। তারপরে আমার কিছু কাজ বড় ভাই বোনদের এখানে এসে পরিচিত হয়েছি, তাদেরকে জানতে পারলাম যে এটা সম্পূর্ণ একটা ভুয়া। এই পিকেএসবির কি এর মনিরুল হাসান নাকি জামান, তিনিও একজন ভুয়া। এখন আমরা এর সুস্থ একজন বিচার চাই।